আমরা সূত্র মোতাবেক জানতে পারি প্রায় 100-র ওপর নাকি শুধুমাত্র ডিপ কামড় যাকে বলে, সেই দাঁতের কামড়ের চিহ্ন রয়েছে।
ধর্ষণ একটা সমাজের ব্যাধি হয়ে উঠেছে।
কোথাও দাঁতের কামড় বসানো, কামড়ে মাংস তুলে নেওয়া, কি কি হলে দু চোখ থেকে রক্তক্ষরণ হতে পারে, মুখ দিয়ে রক্তক্ষরণ হয়, যৌনাঙ্গ দিয়ে রক্তক্ষরণ।
আমরা আর কিচ্ছু চাই না, কিচ্ছু না, শুধু যেন যে করেছে তার যেন চরম থেকে চরমতর শাস্তি হয়।
আজকের এই ভিডিওতে জানব এই ধর্ষণকারী বা নির্যাতনকারীদের সনাতন শাস্ত্র কি শাস্তি দেওয়ার বিধান দিয়েছে। বৈদিক সময়ের সংবিধান ছিল মনুস্মৃতি, যেই মনুস্মৃতির কিছু অংশ বিকৃত করে নিন্দুকেরা বিভিন্ন অপপ্রচার চালায়। আসুন আজকের সেই মনুস্মৃতিতেই দেখব এই নির্যাতনকারী বা ধর্ষণকারীদের বিরুদ্ধে কি শাস্তি দেওয়ার নিধান আছে। মনুস্মৃতি 8:323-এ বলছে, পুরুষানাম কুলীনানাম নারীনাম হরণে বধম অহরতি, অর্থাৎ নারী অপহরণকারীদের মৃত্যুদণ্ড হবে। যে নারী অপহরণ করলেই তার মৃত্যুদণ্ড অনিবার্য। তাহলে ভেবে দেখুন, মনুস্মৃতি এখানে নারীদের ওপর নির্যাতনের কত বড় শাস্তির বিধান লিখেছে। আসুন আরও দেখে নিই। এবার হচ্ছে মনুস্মৃতি 8:352, সেখানে কি লেখা আছে দেখুন। যারা নারীদের ধর্ষণ করে বা উত্ত্যক্ত করে বা ব্যভিচারে প্ররোচিত করে তাদের এমন শাস্তি দিতে হবে যাতে তা অন্যদের মধ্যে ভীতি সঞ্চার করে এবং কেউ তা করতে আর সাহস না পায়। তাহলে বুঝতে পারছেন তো যে কত বড় শাস্তির নিধান লেখা আছে, যে এমনভাবে তাকে শাস্তি দাও, সেই শাস্তি দেখে অন্যেরা যেন সেই কাজ করার আগে হাজার বার ভাবে। আসুন আরও দেখে নিই এই মনুস্মৃতিতে নির্যাতনকারীদের বা ধর্ষণকারীদের বিরুদ্ধে কী শাস্তির নিধান আছে। মনুস্মৃতি 8:372, সেখানে বলা হচ্ছে, আমি শুধু বাংলা অনুবাদটা পড়ছি। সেই রূপে যে পুরুষ তাহার স্ত্রীকে পরিত্যাগ করিয়া পরস্ত্রী বা বেশ্যাগমন করে বা অন্য স্ত্রীলোককে ধর্ষণ করে, সেই পাপীকে উত্তপ্ত লৌহ পালঙ্কে শায়িত করিয়া বহু লোকের সম্মুখে জীবিত অবস্থায় ভস্মীভূত করিবে। তাহলে একবার চিন্তা করে দেখুন, এখানে বলছে যে ব্যক্তির বিবাহ হয়ে গেছে, অর্থাৎ যার স্ত্রী আছে, সেই স্ত্রীকে পরিত্যাগ করিয়া যদি পরস্ত্রী বা বেশ্যাগমন অর্থাৎ বেশ্যাবাড়ি যদি যায় বা যদি পরস্ত্রীকে ধর্ষণ করে, তার শাস্তিটা আরও যে মারাত্মক সেটাই এখানে বুঝিয়েছে, যে তাকে গরম লোহার পালঙ্কে শায়িত করে অর্থাৎ শুয়ে দিয়ে সেই লোহাকে উত্তপ্ত করে তাকে ভস্মীভূত করে দিতে বলছে, অর্থাৎ তাকে পুড়িয়ে ছাই করে দিতে বলছে। আসুন এবার আমরা বেদে দেখব যে এই ধর্ষণকারী বা নির্যাতনকারীদের কি শাস্তির নিধান দিয়েছে।
অথর্ববেদ 20:96-15-তে আমি বাংলা অর্থটা পড়ছি। হে স্ত্রী, যে ব্যভিচারী পুরুষ ছলে ভাই কিংবা স্বামী হয়ে, মানে ছল করে যদি ভাই সেজে বা স্বামী সেজে ধর্ষণ করে এবং এইভাবে তোমার গর্ভস্থ সন্তানকে গর্ভপাত রূপে হত্যা করে, তাকে এই জীবনে আমরা রাজ্যাধিকারীগণ বিনষ্ট করি। তাহলে এখানে পরিষ্কার বলছে, যদি ছল করে স্বামী সেজে বা ভাই সেজে যদি কোনো মহিলাকে কেউ ধর্ষণ করে, তার শাস্তির বিধানরূপে রাজ্যের অধিকারীগণ যেন তাকে বিনষ্ট করে। মানে এখানেও কিন্তু মৃত্যুর আদেশ তাকে দিয়েছে। এছাড়াও এই অথর্ববেদের 20:96-16-তে বলছে, হে স্ত্রী, যে ব্যভিচারী পুরুষ স্বপ্ন ঔষধি দ্বারা অন্ধকারে তোমাকে জ্ঞান রহিত করে ধর্ষণ করে এবং এভাবে তোমার গর্ভস্থ সন্তানকে গর্ভপাত রূপে হত্যা করে, তাকে এই জীবনেই আমরা রাজ্যাধিকারীগণ বিনষ্ট করি। অর্থাৎ এখানে পরিষ্কার বলা হলো, যদি কোনো মহিলাকে কোনো অজ্ঞান করার ঔষধ দ্বারা তাকে অচৈতন্য করে তাকে যদি ধর্ষণ করে, তাকেও কিন্তু চরম শাস্তি দেওয়ার এখানে নিধান দেওয়া হয়েছে। এছাড়াও অথর্ববেদ 8:6-16-তে বলা হচ্ছে, তত্ত্বজ্ঞানীদের নিন্দুক ও ব্যভিচারী পুরুষ যেন কখনো শাসনকর্তা কিংবা আমাদের স্ত্রীদের সাথে মিলিত না হয়। তাহলে এখানে বলছেন যে তত্ত্বজ্ঞানীদের নিন্দুক বা ব্যভিচারী কোনো পুরুষ যেন দেশের শাসনকর্তা না হয়। আর আমাদের সমাজে কি হচ্ছে, অনেক সময় দেখা যায় রেপিস্ট, খুনি, ব্যভিচারী পুরুষেরাই সমাজের শীর্ষস্থানে বসে তারা সমাজকে চালায়। তাই তো দেশের এই পরিস্থিতি। তারপর বলছে ওই পুরুষগুলো যেন আমাদের বাড়ির মহিলাদের সাথে মিলিত না হয়, তাদের তো দেশের শাসনকর্তা হিসাবে বসাতে বারণ করছে, এবং আমাদের যে বাড়ির মহিলার সাথে যদি গল্প করে বা কোনো মিল করার চেষ্টা করে, সেই দিক থেকেও আমাদের সতর্ক করছে। তারপর বলছে, হে ভয় নিবারক মানব, যে ব্যক্তি স্বামী না হয়েও স্বামীরূপে পতিব্রতা স্ত্রীদের নিকট আসতে চায়, সেই ব্যক্তিকে দণ্ডদান করে অধপতিত করো। অর্থাৎ কোনো নারীর স্বামী নয়, অথচ সেই ব্যক্তি স্বামীর মতন করেই সেই নারীর সাথে মিশতে চাইছে, তাকে অবশ্যই দণ্ড প্রদান করার সমাজের উচিত। তাহলে একবার ভেবে দেখুন, বৈদিক মতে সমাজকে সুশৃঙ্খল রাখার জন্য কত কঠিন পদক্ষেপ নেওয়ার নিদান দেওয়া হয়েছে। এছাড়াও manusmriti 8:352-তে বলা হচ্ছে, যেসব লোক পরদারসমজ্ঞে প্রবৃত্ত হয়, রাজা তাদের নাক কান ছেদন প্রভৃতি এমন উদ্বেগজনক দণ্ডের দ্বারা চিহ্নিত করে দেবেন, যা দেখে সকলে ভীত হয়, সেই অবস্থায় তাদের দেশ থেকে বহিষ্কৃত করেন। অর্থাৎ ওই ধরনের পাপীদের নাক, কান এই সকল জিনিস কেটে, যেগুলো মানুষ সহজে দেখতে পায়, সেই সকল জিনিস কেটে এমন চিহ্নিত করে দেয় এবং তারপর রাজ্য থেকে যেন বহিষ্কৃত করে দেয়, সেই লোককে সেই নাক কান কাটা দেখে যেন সবাই বুঝে যায় এই লোকটা ডেঞ্জারাস, এই লোকটা দুশ্চরিত্রা, অর্থাৎ এর কাছ থেকে সকলে সতর্ক থাকা উচিত। এছাড়াও যাজ্ঞবল্ক্য সংহিতায় 13, 28, 29-এ বলা আছে, যদি কোনো পুরুষ কোনো নারীকে ধর্ষণ করে তাহলে তার পুরুষাঙ্গ ও অন্ডকোষ কর্তন করতে। মানে বুঝতে পারছেন তো যে সনাতন শাস্ত্র নারীদের প্রতি কতটা গুরুত্ব দিয়েছেন, নারীদের নির্যাতনের প্রতি কতটা গুরুত্ব দিয়েছেন। যদি কোনো নারীকে কোনো পুরুষ ধর্ষণ করে তার পুরুষাঙ্গ এবং অন্ডকোষ কেটে নেওয়ার নিধান দিয়েছে। এই ধরনের শাস্ত্রের বিভিন্ন জায়গায় নারীদের সুরক্ষিত রাখার জন্য, নারীদের নিরাপত্তা দেওয়ার জন্য ভয়ানক শাস্তির নিধান দিয়েছে। আচ্ছা, এতক্ষণ তো পুরুষের শাস্তির নিদান দেখলে, এবার যে সকল নারী পুরুষের সাথে বিশ্বাসঘাতকতা করে, অর্থাৎ স্বামী থাকতেও পরপুরুষের সঙ্গে সম্পর্ক করে, অবৈধভাবে মেলামেশা করে, তাদের জন্য আমাদের সনাতন শাস্ত্র কী বিধান দিয়েছে, আসুন এবার সেটাই দেখি। মনুসংহিতা 8.371, যে স্ত্রী স্বজাতির অহংকারে স্বামীকে ত্যাগ করে পরপুরুষের সাথে ব্যভিচার করে, সেই মহিলাকে বহু লোকের সামনে কুকুর দষ্ট করে হত্যা করা হবে। অর্থাৎ যে দুশ্চরিত্রা স্ত্রী নিজের স্বামীকে পরিত্যাগ করে পরপুরুষের সাথে ব্যভিচার করবে, অর্থাৎ যৌন সঙ্গম করবে, তাকে সকলের সামনে কুকুরের কামড়ে হত্যা করা হবে, অর্থাৎ কুকুর দিয়ে খাওয়ানো হবে। এই রকম শাস্তির নিধান দিয়েছে। আজকের এই শাস্ত্রীয় সমস্ত তথ্য প্রমাণের ভিত্তিতে একটা কথা পরিষ্কার প্রমাণ হলো, সনাতন শাস্ত্র নারী এবং পুরুষের উপর সমান বিচার করেছে। নমস্কার, আজকের এই পর্যন্ত।